হ্যালো, আসসালামু আলাইকুম। কি খবর সবার? আমি তো আছি আল্লাহর রহমতে, যেইভাবে আছি ভালো আছি, আলহামদুলিল্লাহ। সবাই যে যেভাবে আছেন আলহামদুলিল্লাহ বলবেন। আসলে আল্লাহ যখন যাকে যেইভাবে রাখে, যে পরিস্থিতিতে, সেটা নিয়েই খুশি থাকা দরকার। যখনই আমরা অখুশি হব তখনই আমাদের জীবনে চলে আসবে নানান রকমের উথাল পাথাল, জীবনটা অশান্তিতে ভরে যাবে। তাই সব রকম পরিস্থিতিতে আমরা সকলেই বলবো আলহামদুলিল্লাহ। তো আজকে কয়েকটা ছবি দিয়ে একটু একটা ভিডিও বানালাম, কারণ আজকে আমার যে ফেসবুক পেজটা আছে ওইখানে আমি কিছু ভিডিও, আমার এটা কিন্তু শাড়ি থ্রি পিসের একটা পেজ, মায়া ফ্যাশন নামে, মায়া শাড়ি ফ্যাশন নামে। তো আপনারা যারা ভিজিট করতে চান, আমার ফ্রেন্ডরা, ওরা ওইখানে গিয়ে দেখতে পারেন। ওইখানে মানে কি বলে, রিজনেবল প্রাইস বলতে একদম নিচের দিকে আপাতত আছে 1550 থেকে শুরু করে আপনার 20,000, 25,000, 30,000, 35,000 এরকম শাড়ি আছে, হয়তোবা তার চেয়ে বেশিও আছে। তো আপনারা ওটা একটু ভিজিট করে দেখতে পারেন। আমি আশা করছি আপনাদের ভালো লাগবে। আমি এই লিঙ্কটা আমার অ্যাবাউট যে সেকশনটা আছে ওইখানে আমি দিয়ে রাখবো। তো যারা ফ্রেন্ডরা আছে একটু আমার ফেসবুক পেজটা আপনারা একটু ভিজিট করবেন, দেখে আসবেন। দেখলেই যে কিনতে হয় ব্যাপারটা ওরকম না, একটু দেখলেন, একটু কমেন্ট করলেন, তাহলে আমিও বুঝতে পারলাম যে আমার যারা ইউটিউব ফ্রেন্ড আছে, বন্ধুরা আছে, তারা সবাই ওইখানে আসছেন। হ্যাঁ, ওইখানে আমার ছবি দেওয়া আছে, সাদা শাড়ি পরা একটা, মায়া শাড়ি ফ্যাশন নামে। তা একটা কথা, সেটা হলো যে দেখেন, মানুষের জীবন কখনোই কিন্তু একরকম থাকে না। আপনার কিছু কিছু বছর পরে পরে চেঞ্জ হয়। আমার বড় কাকা ছিল, তো বড় কাকা আগে একটা কথা বলেছিল যে প্রতিটা মানে বংশের, মানে কি বলে এটাকে, প্রতিটা পরিবারের 40 বছর পর পর একটা চেঞ্জ আসে, 40 ইয়ার্স, ওকে। তো আমরা যদি ইসলামিক মোতাবেকও দেখতে যাই, সব কিছু কিন্তু এই 40-এর ভিতরেই আটকানো। আসলে 40-এর গোলমেলটা কি, আমার এটা খুব জানতে ইচ্ছা করে। তো কাকা যখন বলেছিল তখন চিন্তা করতাম যে 40-এ কী আছে। আসলে এখন অনেক কিছুই দেখতেছি। যেমন ধরেন আমার দাদার অবস্থা ভালো, বা আপনার দাদার অবস্থা মানে আর্থিক অবস্থা, মান সম্মানে অনেক কিছু ভালো। তারপর দেখা গেল বাবাদের সময়ও মোটামুটি ওইটা তারা মোটামুটি ধরে রাখতে পারে। কিন্তু এখানে আপনার যখনই নাতি নাতকুর চলে আসবে তখন হয়তো বা আমরা তাদের চেয়ে ভালো করব, নয়তো বা আমরা তাদের চেয়ে খারাপ করব। যখনই নাতি নাতনির মানে বিষয়টা চলে আসে, মানে তাদের অধ্যায়টা, তখনই দেখবেন একটা বিশাল পরিবর্তন। আসলে মুরব্বীদের কিছু কথা আসলে সত্যি, হয়তো বা আমরা অনেক সময় বিশ্বাস করি না, বা ঠিকই এখন মনে হয় যে হ্যাঁ, কাকা এটা ঠিকই বলেছিল, প্রতি 40 বছর পর পর প্রতিটা ফ্যামিলির একটা চেঞ্জ আসে এবং সেটা বড় ধরনের চেঞ্জ। তো এই তো আজকে সকালে উঠলাম, উঠে দেখি যে আমার মার শরীরটা ভালো না, সে চেয়ারে বসে বসে ঘুমাচ্ছে। আমি চোখ খুলে দেখি, মা তুমি চেয়ারে বসে কেন আসো, সকালবেলা উঠে গেছে, মানে তাড়াতাড়ি বিছনায় যাও, যদি পড়ে যাও অবস্থাটা কী হবে। আবারও দেখি সে ঘুমায় যাচ্ছে। তারপর আবার বললাম যে মা বিছনায় যাও। ওইটাই, একটা মানুষ আসলে বয়স হয়ে গেলে অনেক কিছুই পাল্টে যায়। অথচ আমার এই মা একসময় কত সুস্থ সবল ছিল, সংসারের কাজ সে একাই করতো। আমার আপন ফুফু 7টা, বাপ চাচা 6 জন, ফুপুরা চাচারা আমাদের বাসায় ছিলই। আমরা মনে হয় না একবেলা মেহমান ছাড়া ভাত খেয়েছি আল্লাহর রহমতে। তো সবাই আসতো, আমার বাবার সাথেই সবার রিলেশনটা ভালো ছিল। তো যাই হোক, আমার আব্বার অবস্থাও তখন ওরকমই ছিল যে সব ভাই বোন নিয়ে এসে খেতে পারে। এখনও আল্লাহ যেভাবেই রেখেছে আলহামদুলিল্লাহ, কারো কাছে চাইতে হচ্ছে না, বা ভালো আছি, আল্লাহ খাইয়ে পরিয়ে ভালো রেখেছে। তো আমার বাবা মার জন্য সবাই দোয়া করবেন। তো এই মাকে দেখেছি সে মানে ফুপুরা যখন যেত বা চাচারা বাসায় গেস্ট লেগেই থাকতো আমাদের, তো মা একদিনও আসরের আজানের পর ছাড়া সে গোসল করতে পারতো না। মাঝে মাঝে মাগরিবের আজান হয়ে যেত মা দুপুরে খেতে খেতে। মার হেল্পিং হ্যান্ড ছিল, আমাদের কাজের অনেকগুলা খালা ছিল, তারা আমাকে হেল্প করতো। কল্পনা নামে একটা ছিল, তারপর কিছু ছেলে মানুষও ছিল, যেমন বাচ্চু, তারপরে আলতু ভাই, তারপরে সামচু কাকা, এরকম কিছু মানুষ ছিল। তো আমি না আগের ওই দিনগুলাকে খুব মিস করি, আমার ওই দিনগুলোতে ফিরে যেতে ইচ্ছে করে। আমার আব্বা মানে আমার জন্ম ঢাকায়, তারপরে আমি চলে গিয়েছিলাম আমার দেশের বাড়িতে। আমার দাদা যখন মারা যায় তখন দাদি তখন ওইখানে যেখানে যেহেতু দাদি ওইখানে একা থাকতো, তাই আমরা আবার ওইখানে ব্যাক করেছিলাম। তারপর তখন ওইখানে চলে মানে আবার আমরা ঢাকা চলে আসি। তো কিছুটা সময় নাকি ওইখানে, কিন্তু ওইখানে জিনিস অত আমার মনে নাই। তারপরে যখন আমরা ঢাকা চলে আসলাম, তারপরে যখন বেড়াতে যেতাম তখন দেখতাম, বা আব্বা যখন ওইখানে যেত, আমরা থাকতাম ওইখানে, আব্বা যেত, তখন বাসা আমাদের লোকজন দিয়ে ভরে যেত। আমার আব্বা কোনো চেয়ারম্যান, মেম্বার বা এমপি না, বাট আমার আব্বার গ্রামে একটা নামকাম আছে, মান সম্মান আছে, তাকে সবাই ওইখানে শ্রদ্ধার চোখে দেখে।
তো আমাদের বাসা লোকজন দিয়ে ভরে যেত। তারপর কিছু কিছু মা চালা ছিল। তো মা তো চিল্লাচিল্লি করতো, আব্বা আব্বা প্রচুর বাজার করতে পছন্দ করে, করতো না, এখনও করে। তো দেখা যেত লোকগুলা আব্বাকে দেখাইতো, আর মাঝে মাঝে দেখাইতো না। করতো কি, আগে দেখতো মা আছে নাকি রান্নাঘরে। তা আমাদের তো কী করতো, মাছের জালিটা মানে বড় বেতে স্বাদ ওগুলো কী বলে, সেচি না কি যেন বলে, না হাঁচি কি যেন, এক ডোলা মাছ রান্নাঘরে এরকম করে ফিকে ফালায় ধরে যেত। আর তো মা বলতো, ওনার নাম জানি কি ছিল, সোবাহান না কি যেন, মুসলিম, যাই হোক। আর তো মা চিল্লাতে, এই তুই মাছ নিয়ে যা, নিয়ে যা, তুই এগুলা দিছোস তোরে দাম দিব না। বলে থাক আপনার দেওয়া লাগবে না, স্যার বা ভাই ঠিকই দিবে, স্যার দিয়ে দিবে। আর তো মা চিল্লাচিল্লি করতো, আব্বা যখন তখন মাছ নিয়ে আসতো। তো ওগুলা কাটতো আর মা বলতো এইরকম আমার আর কত জ্বালাবে, এইভাবে যখন তখন বাজার করে নিয়ে আসে, এই করে। তারপরে মানে কি বলবো, একটা হুলস্থুল কারবার। মানে আব্বা যখনই বাড়ি যেত তখনই মনে হতো ঈদ। পুরা বাড়ি আমাদের সব সময় আব্বার লোকজন দিয়ে ভরা থাকতো। ছোটো বড় সবাই আসতো আব্বার সাথে দেখা করতে, চা পানি এটা সেটা। আর আমার একটা অভ্যাস ছিল, আমি আব্বার সাথে বেশি সময় থাকতাম। আর আব্বাও সারাক্ষণ তনু তনু করতো। তা আব্বা যদি আমাকে রেখে অন্য ভাই বোনকে ডাকতো বা কাজের হুকুম দিত, ওইটা আমার কাছে খুব মানে একটু হিংসা লাগতো যে আব্বা আমার রেখে ওদের ডাকতেছে কেন। তো এটাই বাবার, আসলে মেয়েরা বাবার কাছে রাজকন্যাই। যাই হোক, তো ওই দিনগুলো আমি এখন খুব মিস করি। সব বাড়িতে আমরা সবাই একসাথে থাকতাম, দাদি ছিল, চাচাতো ভাই বোন, তারপর আরও আব্বার চাচাতো ভাই বোন তারাও ছিল। তো আমাদের একই বাড়িতে ওইখানে প্রায় 10-12টা ফ্যামিলি, 10-12টা ঘর, একটা উঠোন ছিল। বিকালে আমরা ওইখানে খেলতাম। সাইম কাকা, শিমু, আমি, বিনা, এই চারজন ছিলাম আমরা বন্ধুর মতো। সাইমা শিমু হলো চাচাতো ভাই বোন, বিনা আবার আরেক ঘরে। তো যাই হোক, আমি কিন্তু বেশি মিশতাম আমি, শিমু আর সাইম কাকা। তো একটা কষ্টের বিষয় হলো সাইম কাকা 1 বছর হয় মারা, 1-1.5 বছর হয় মারা গিয়েছে। তার লিভারে মানে লিভারটা একদম ড্যামেজ হয়ে গিয়েছিল, তারপর ওটা থেকে একদম ক্যান্সার হয়ে গিয়েছে। সাইম কাকা প্রিন্সের মতো ছিল, মানে হিরোর মতো দেখতে, সালমান খানের মতো সবসময় সে স্টাইল করতো। সেই কাকাকে আমি যখন মিরপুর দেখতে গেলাম তার বাসায়, আমি চিনতে পারিনি, শুকায় কঙ্কাল হয়ে গেছে, মানে দেখলে ভয় করে এই অবস্থা। তো ভাবি তো ওর মা, যেহেতু উনি হলো আমার বাবার চাচাতো বোনের ছেলের ওয়াইফ আর কি, কিন্তু আমাদের রিলেশনটা অনেক ডিপ। তো ভাবি তো আমাকে দেখে কান্নাকাটি করতেছে যে তুই শিমু আর সায়েম বন্ধুর মতো ছিলি, আজকে আল্লাহর রহমতে তোরা সবাই ভালো আছোস, আমার ছেলেটা কি হইলো। তো যাই হোক, তা 2 দিন দেখতে গিয়েছিলাম। তারপরে আমি একটু হসপিটালে ছিলাম আমার ছেলেকে নিয়ে, তখন শুনলাম কাকা মারা গেছে। আমার আর যাওয়া হয়নি আসলে। ওর লাশটা তাড়াতাড়ি ওর মানে মুন্সিগঞ্জ নিয়ে গিয়েছিল, কারণ যেহেতু অসুস্থ ছিল, একদম লিভার টিভার নষ্ট হয়ে গিয়েছিলো, বেশিক্ষণ রাখিনি, তো আমি যেতে পারিনি। ওইটাই ভাবি বলতেছিল, খুব কান্না। ফোন দিয়েছিলাম, মারা যাওয়ার পরে বাসায়ও গিয়েছিলাম।
তো ভাবির কান্না কে দেখে? আল্লাহ যিনি এরকম দিন কখনোই কাউকে না দেয়। মা বাবা জীবিত থাকতে সন্তান মারা যায়, এরকম দিন আল্লাহ আমার শত্রুকেও না দেখ। তো যাই হোক, আজকে মনের অনেকগুলো কথা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আমার কথায় বা ভিডিওতে কোথাও যদি কোনো ভুল হয়ে থাকে সেটা অবশ্যই আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভিডিও দেখার পরে যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিওতে কোথায় কি ভুল হচ্ছে বা কোন ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন সেটা অবশ্যই সুন্দর স্বাভাবিক সামাজিক ভিডিও হইতে হবে, আমাকে জানাবেন, আমি সেভাবে ভিডিও করার চেষ্টা করব, হেল্প করবেন। আর ভিডিওগুলো একটু ফুল ওয়াচ করবেন, ফুল ওয়াচ করতে না পারলে 3 ভাগের 1 ভাগ, আর যে অ্যাডগুলো আসে সেগুলো স্কিপ করবেন। তো আজকে সবাই ভালো থাকেন, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।